সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি রুবেল ব্লগ এইটি নাইনে আবার আপনাদেরকে স্বাগতম। আমরা আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলা ভোলাবা ইউনিয়নের আতলাপুর বাজারকে নিয়ে কথা বলবো। সো গাইস, যারা নাকি এখন আমার পেজটি ফলো দেননি দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। রূপগঞ্জ উপজেলায় অবস্থিত বেশিরভাগ বাজার বন্দর শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে। যেহেতু এই শীতলক্ষ্যা নদী টোটালটাই রূপগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে, তার মধ্যে Attapur Bazar অন্যতম। ভোলাবা ইউনিয়ন অবস্থিত এই আতলাপুর বাজারে এই আতলাপুর বাজারকে কেন্দ্র করে আশপাশে রয়েছে বেশ কয়েকটি গ্রাম, যেমন পাইস্কা, বাসন্দা, বিরাব, নদীর এপার দাউদপুর, কলিঙ্গা, খৈসার, পুডিনা সহ অসংখ্য গ্রাম রয়েছে, যার কারণে এই বাজারের জমজমাটটা একটু ব্যতিক্রম। এই বাজারে বেশিরভাগই গ্রামগঞ্জের চাষিরা যেভাবে চাষ করে টাটকা সবজি নিয়ে এই বাজারে আসে। নদীর এই পারের যে সমস্ত কৃষক এবং কাস্টমার রয়েছে তারা খেয়া গাড়ি দিয়ে নৌকা পার হয়ে এই বাজারে অবস্থান করে। এবং এই বাজারের মাঝখান দিয়ে রয়ে গেছে ডাঙ্গা টু মায়ের বাড়ি এক সুন্দর রাস্তা, যার কারণে এখানকার যোগাযোগ ব্যবস্থা একটু ভিন্ন। সহজেই সমস্ত কাস্টমার এই বাজারে আসতে পারে, গাড়িতে, নৌকাতে সব কিছু মিলে। তাই আমরা আজকে চলে যাব এই বাজারের কিছু ঐতিহ্য এবং বৈশিষ্ট্য নিয়ে। এই বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হলো এখানকার যে সমস্ত ফলমূল থাকে সবগুলোই এই এলাকা ভিত্তিক। বাইরের ফল ফল ফুড খুব কম আসে, যার কারণে এই বাজারের বেশিরভাগ ফল ফুডই এখানকার একদম টাটকা পাওয়া যায়। আর সবজিটা তো কোনো কথা নেই, আপনি ভিডিওর প্রথমেই দেখতে পারছেন যে ব্যবসায়িকরা সরাসরি কৃষকদের হাত থেকে কিনে তারপর এই বাজারে নিয়ে আসে এবং কাস্টমারের কাছে পৌঁছে দেয়। এবং খুব টাটকা এই এখানকার সবজি আর ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত সবজি এই এই বাজারে পাওয়া যায়, যার কারণে এই বাজারের বৈশিষ্ট্য এবং ভিন্নতা একটু ভিন্ন রকমের রয়েছে। অন্যদিকে দেখতে পাচ্ছেন যে যে সকল মুদি মনোহারি দোকান আছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সারিভাবে বদ্ধভাবে রয়েছে এবং মশলা সহ ইত্যাদি সকল প্রকারের এখানে পাওয়া যায়। তার মধ্যে মাছ, মাংস ইত্যাদি সকল কিছুই এই বাজারে রয়েছে অসংখ্য দোকানপাট। তা এখানে সাপ্তাহিক হাট জমে, যেটা বৃহস্পতিবার, বৃহস্পতিবার যে হাটটা জমে সেটা সকাল থেকেই সারাদিন ব্যাপী জমে। ওই দিন হাঁস, মুরগি ইত্যাদি সকল কিছুই এই বাজারে ব্যাপক আকারে পাওয়া যায়। এবং যারা নাকি দেশি এবং একদম টাটকা জিনিস কিনতে চান অবশ্যই এই বাজারে আসতে পারেন। আর বৃহস্পতিবার যে হাটটা হয় ওই হাটে আসলে তো কোনো কথাই নেই, দেশি মুরগি, হাঁস, ছাগল, দুধ ইত্যাদি সকল কিছুই এই বাজারে পাওয়া যায়। আজ যেহেতু আমি হাট ছাড়া হাট ছাড়া গেছি ভোরের ভোরবেলা, যে এই বাজারে ভোরে যে সমস্ত সবজিগুলো আসে কই থেকে আসে সেগুলা দেখার জন্য আমি আমি যেহেতু ভোরে এই বাজারে আসছি আর দেখতে পেলাম যে বিভিন্ন ব্যবসায়িকরা কিভাবে এটা কৃষকদের হাত থেকে কিনে তারপরে এই বাজারে আনে এবং কাস্টমারদের কাছে পৌঁছে দেয়। যে তারা কি সত্যি বলতেছে না মিথ্যে বলতেছে তা জাস্টিফাই করার জন্যই আমার এখানে আসা। তাই আমি বলবো যে যদি এই আশপাশে যে সমস্ত গ্রামগঞ্জের মানুষ আছেন অবশ্যই এই আতলাপুর বাজারে বাজার করবেন এবং এখানকার সমস্ত কিছু টাটকা এবং সতেজ পণ্য পাওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।